রেড অনলাইন প্রেজেন্ট আজকে বাংলাদেশের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে নারীদের পক্ষ থেকে আমি জানাতে চাই মমিতা নির্ভয়া তনু নুসরাত সমেত যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে সবগুলো অপরাধের কঠোর বিচার নিশ্চিত করা হোক আইনের আশ্বাসে আমরা আর ভুলতে রাজি না যে ঘটনাটা ঘটেছে সেটা আমার মনে হয় এখন সবচেয়ে সবাই জেনে গিয়েছে একশো তেরোটা কামড়ের দাগ ছিল মর্মতার শরীর থেকে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গিয়েছে তার চোখের মনি ফেটে রক্ত বের হয়ে আসার চিহ্ন পাওয়া গিয়েছে একই সঙ্গে দুঃখজনকভাবে তার একটি হাতে তার ফিমেল পাওয়া গিয়েছে মানে তার এই গণপণের সঙ্গে একজন নারীও যুক্ত ছিল যে সাহায্য করে গিয়েছে এ থেকে আসলে আমরা বলতে চাই যে খারাপ পুরুষ খারাপ নারী এভাবে না দেখে আসলে দুই ভালো মানুষ খারাপ মানুষ এই বিভেদ টানা উচিত মমিতার সাথে যে ঘটনা ঘটে গিয়েছে এরকম ঘটনা যে ভারতেই প্রথমবার বা বাংলাদেশে আমরা কখনোই দেখিনি এমন না আমরা তনুর ঘটনা দেখেছি আমরা নুসরাদের ঘটনা দেখেছি বাংলাদেশে বেগমগঞ্জে এমন একটি ঘটনা ঘটে গিয়েছিল দু হাজার বিশ সালে আমার মনে হয় এখন মানুষজন ভুলেও গিয়েছে যে বেগমগঞ্জের ছয়জন দর্শকের প্রত্যেকে জামিন পেয়ে গিয়েছিল জানুয়ারি মাসে আমরা যখন আজকে এখানে মৌমিতার জন্য দাঁড়িয়েছি আমার মনে হয় না সেই সময় বেগমগঞ্জের সেই অপরাধ গৃহবুধের জন্য কেউ দাঁড়িয়েছিল আমরা কেন বাংলাদেশের মানুষ ধর্ষণের ঘটনাতে অবাক হয় না ধর্ষণের ঘটনা শুনতে শুনতে আমরা এতটা অভ্যুত্ত হয়ে গিয়েছি আমাদের মনে হচ্ছে যে ধর্ষণ তো হতেই পারে আপনারা আমাকে জানেন কি না আমি জানি না বহু দর্শক আছে যারা ধর্ষণকে কোনো অপরাধ বলেই মনে করেন এটা ঠিক যেন নারীর প্রতি পুরুষের একটু কর্তৃত্ব দেখালো কিংবা একটু বেচাল চলা নারীকে একটুখানি শাস্তি দেওয়ার প্রবণতা থেকে এই দর্শনায় ঘটনা ঘটনা হচ্ছে নারীর প্রতি যদি সমাজের এই দৃষ্টিভঙ্গি না পাল্টায় সমাজ যখন আমি বলছি তখন শুধু পুরুষকে বোঝাচ্ছি না সমাজ যখন বলছি আমি তখন সমাজের নারী পুরুষ উভয়কেই বোঝাচ্ছি একটা নারী আপনারা দেখবেন যে মানে একটা এলাকার মধ্যে দিয়ে যদি একটা মেয়ে একটু মডার্ন পোশাকে বের হয় এলাকার বয়স্ক মহিলারা তাকে নিয়ে টোন করে তাকে নিয়ে খারাপ কথা বলে গতকালকের ঘটনা আমি জানি না আপনারা কেউ দেখেছেন কি না একটা মেয়ে বাজে বাসের মধ্যে ভীষণভাবে গ্যাং স্প্রেডিংয়ের শিকার হচ্ছিল সে যখন সেটা ছবি দিয়েছে সবাই মানে বিভিন্ন বিখ্যাত বিখ্যাত পেজ তাকে সাথে হোর সাথে স্লাড এই ধরনের শব্দ ব্যবহার করেছে তার নামের বিষয়ে এখানে এই রানু ভাস্করকের এখানে এই বাংলাদেশেই একসময় পোশাকের স্বাধীনতার একটা আন্দোলন হয়েছিল সে আন্দোলনটা কেন হয়েছিল কি থেকে হয়েছিল কেউ জানতেই চাইলো না সেখানে যে মেয়েগুলো ছিল তারা সেই দু হাজার একুশ থেকে স্লাট সিমিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে ধর্ষণ শুধুমাত্র মৌমিতার মতো করে হলেই যে ধর্ষণ হবে ব্যাপারটা এমন না মৌমিতাকে এমনভাবে ধর্ষণ করা হয়েছে তার পেলভিসের হার ভেঙে গিয়েছে এখানে অনেকজন পুরুষ উপস্থিত আছেন কেউ উত্তর দিতে পারবেন যে পেলভিসের হার ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে তনুর চোখ খোপড়া নেওয়া হয়েছিল কতখানি নৃশংসতা থাকলে মেয়ের চোখ খুব নেওয়া যায় বলার হারে কতখানি চাপ দিলে চোখের মনি ফেটে রক্ত বের হয়ে আসতে পারে আমি মনে করি মৌমিতার সাথে আজকে যেটা হয়েছে এটা প্রমাণ করে দিচ্ছে আমাদের চোখে দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে নারীদের অবস্থানটা সমাজে কোথায় এসে গিয়েছে তারপরে একদল এসে বলবে যে সমান অধিকার দেওয়া হয়েছে বাসে সিট রাখা হয়েছে এখন আর ভিক্ট্রিম কার্ড মেয়েদেরকে একটু কিছু বললে মেয়েরা খেলে দেয় বাসে তোমরা সিট চাইবা আবার সমান অধিকার চাইবা রিয়েলি ম্যান এই যদি হয় চিন্তা ভাবনার অবস্থা তাহলে মৌমিতা কেন মৌমিতাকে যদি চার টুকরা করে ভাসিয়েও দেওয়া হইতো তারপরেও কোনো মেয়ে বিচার পাইতো না আমি দু হাজার বারো নির্ভয়া হত্যাকাণ্ডের কথা এখানে আমি একটু উল্লেখ করতে চাই নির্ভয়াকে যখন ধর্ষণ করে খুন করা হয় সে তাৎক্ষণিক মারা যায়নি জীবন জীবন যুদ্ধে সে অনেকদিন লড়াই করে তারপরে মারা গিয়েছিল তবুও সেটা আমরা খুনই বলবো এই নির্ভয়ার জমিদারে লোহার রড ঢুকে দেওয়া হয়েছিল কোন ধরনের মানসিকতা মানুষের মধ্যে তৈরি হলে আরেকটা মানুষের সাথে সে নারী কিংবা পুরুষ আরেকটা মানুষের সঙ্গে এখানে কাজ করতে পারে এখানে তো আসলে নারীদের ধর্ষণের কথা আপনারা নিজেদের এরিয়াতে নিজেদের পেরি ফেরিতে নিজেদের বন্ধুদের জিজ্ঞেস করবে ছোট ভাইদের জিজ্ঞেস করবে তারা জীবনে কতবার ব্যাড টাচের শিকার হয়েছে একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করে দেখবেন তারা জীবনে কতবার বলাৎকারের ভয়ের মধ্যে দিয়ে গিয়েছে কাছ থেকে নারী পুরুষ শিশু বৃদ্ধ কেউ নিরাপদ না ধর্ষককে নারী হিসেবে পুরুষ হিসেবে ক্ষমতাসীন হিসেবে দেখা বন্ধ করে যতদিন না শুধুমাত্র ধর্ষক এবং অপরাধী হিসেবে দেখা শুরু হবে ততদিন না ভারতে না বাংলাদেশে না ভিয়েতনামে না নাই কোনো জায়গায় ধর্ষণের বিচার হবে না ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া আছে মৃত্যুদণ্ড আমাকে একটু আপনারা মনে করে বলুন শেষ কবে বাংলাদেশে ধর্ষণের অপরাধ আইন আছে কিন্তু বিচার নাই যখন বিচার চাওয়া হয় তখন বলা হয় আমরা তো আইন করেছি আর কি আইন করতে পারি আইনটা করা হয় কিন্তু বিচারটা করবে কে আর এই বিচার যদি জনগণ নিজের হাতে তুলে নেয় তখন সেখানে চলে আসে মব জাস্টিস নিরহের নিরীহ মানুষদের প্রাণের উপরে তখন আশঙ্কা চলে আসে তাহলে বিচার পৃথিবী জুড়ে নারীদের প্রতি শিশুদের প্রতি যৌন সহিংসতার বিচারটা করবে কে আইন তো দেশে দেশে হচ্ছে আমরা আজকে এখান থেকে জানাতে চাই আমাদের নতুন কোন আইন দরকার নাই আমাদের এবার বিচার দরকার মৌমিতার বিচার কাণ্ড সমাপ্ত করা হোক নির্ভয়ের বিচার কাণ্ড সমাপ্ত করা হোক তনুর বিচার কাণ্ড সমাপ্ত করা হোক নুসরাদের বিচার কাণ্ড সমাপ্ত করা হোক আমরা এবার বিচার দেখতে চাই আমরা আইন শুনানি জেলখানার ঘ্যান ঘানালি আমরা এসবের মধ্যে আর যেতে চাই না আমরা এবার দেখতে চাই যে এই সমস্ত অপরাধের বিচার হচ্ছে যতদিন না বিচার নিশ্চিত হবে মানুষকে জনগণকে আর কখনো আইনের প্যান প্যানি দিয়ে ভয় দেখিয়ে কিংবা আশ্বাস দিয়ে আটকে রাখা যাবে না মৌমিতার পুরো শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন মৌমিতার গলার দুটো হার ভেঙে গিয়েছে একটু ভাবুন তো হাতের জোরে কতখানি শক্তি প্রয়োগ করলে একটা মেয়ের শরীর এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা যায় মমিতা শরীরে এমন আরো অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলা ক্যামেরার সামনে মানুষের সামনে দাঁড়িয়ে বলার উপযোগী না এবং আমি মোটামুটি শিওর আমি আজকে যে এখানে মমিনা সেরা অঙ্গ প্রত্যঙ্গ উল্লেখ করেছে বক্তব্য দিলাম এটা যখন আপনাদের মিডিয়ায় যাবে বহু মানুষের কমেন্ট আসবে মেয়েদের মুখে তো এরকম সব কম আমরা আশা করি না কেন ভাই মেয়েদের মুখটা কি বানের জন্য ভেসে এসেছে একই কথা পুরুষ বললে একরকম শোনা মেয়ে বললে হয়েছে এবং নারীর প্রতি যতগুলো নিপীড়নের ঘটনা ঘটেছে তার বিচার করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে মেয়েদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ক্যাম্পাস থেকে নিজের ঘর থেকে রাস্তায় মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং মেয়েদের সকল অধিকার সুনিশ্চিত করতে হবে ওই দাবি আমরা পশু মুরগি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাখছি তখন নারী শব্দটা আমার উল্লেখ করতে আমার উল্লেখ করতে হয় নারী শিক্ষার্থী আমার উল্লেখ করতে হয় নারী সমন্বয় আমার উল্লেখ করতে হয় যে নারী শিক্ষক শিক্ষিকা মানে বল শিক্ষক কথাটা শিক্ষিকা বানানো হয়েছে শিক্ষক তো শিক্ষক ইংলিশে তো কোথাও টিচারের কোনো আমি দেখি না যে ইয়ে আছে যাই হোক সেটা ভিন্ন হিসাব জেন্ডার রুল যেটা চলে আসছে সেটা চলে আসছে জেন্ডার যেটা বলা হচ্ছে জেন্ডার হচ্ছে আমরা যে আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্রী আমাদের জেন্ডার পড়া পড়ানো হয় এভাবে জেন্ডার মানে আপনারা বোঝেন হচ্ছে নারী আর পুরুষ আসলে জেন্ডারটা তৈরি করা হয় সমাজ থেকে সামাজিক যে কাঠামো সেই কাঠামোটাই হচ্ছে জেন্ডার যে বৈষম্য সেটা তৈরি করা আমাদের সামাজিক কাঠামো আসলে কেমন এই যে বারবার বলা হয় না যে পুরুষ হচ্ছে পুরুষতান্ত্রিকতা পুরুষতান্ত্রিকতা কি শুধুই পুরুষদের ভিতরে থাকে কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্যটা আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কি বলেছেন মেয়েটা তো মরে গিয়েছে ওকে তো আর কিছু করা যাবে না আপনারা যদি কিছু করতে চান ওর নামে করে মানে আমরা আমরা মনে করি যে স্বজাতির প্রতি একটা হচ্ছে আমাদের আলাদা সহানুভূতি থাকবে কিন্তু এই সহানুভূতিটা আসলে কেমন যে একটা নারী যাকে এমনভাবে মারা হয়েছে এত শক্তি প্রয়োগ রুষ্টান্ত্রিকতার কখনো নারী পুরুষ হয় না বাংলাদেশের বেশিরভাগ যে নিগ্রহ হয় আমার আমার যোগ্যতা আছে আছে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে যদি যে আমি যদি নেতৃত্ব দিতে পারি তাহলে আমাকে ওই আমার যোগ্য জায়গাটা দেওয়া হোক কিন্তু আমাকে দেওয়া হয় নারী রাখতে হবে তিরিশ না হলে বাংলাদেশের সংবিধানে আমরা নারী না রাখলে আসলে আমাদের নিবন্ধন পাবো না এই জন্য আমরা নারী রাখি নারীটা আমরা ডিসিশন মেকিংয়েও রাখি না এই যে যে তৈরি করেছে কারা না তৈরি করেছে করেনই তো এই যে আপনি যখন বারবার আঙ্গুল তোলেন রিজেনার একটা ছাত্রীর নেত্রের প্রতি আসলে ওটা স্লার্ট তখন একটা পুরুষ যে ছাত্রীর নেতা তার উপরেই আঙ্গুলটা তুলেছেন ওই স্লার্ট padeও সে একজন নো মানুষ এটা আপনি বলতে পারেন সে সন্ত্রাসী কার্যক্রম করতে পারে এটা আপনি বলতে পারেন একজন পুরুষ যে স্লার্ট তৈরি করে তাকে আপনি স্লার্ট বলেন না কিন্তু নারীকে বলে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন